সরকারকে চারটি কর্মসূচি দেয়, তাহলে বাংলাদেশ সরকারের উপরে আল্লাহর দায়িত্ব কয়টা? এই চারটে দায়িত্বের ভিতরে যেহেতু রাত গভীর হয়ে গেছে, আজকে শুধু একটার কথা আলোচনা করব। আর যদি আল্লাহ কোনোদিন আপনাদের মাঝে আবারও নিয়ে আসেন, সেই দিন বাকি আলোচনা করব, তিনটার কথা আলোচনা করব। এক নাম্বার দায়িত্ব হলো সরকারের আকামাস সালাহ। বাংলার জমিনে বাংলাদেশ সরকারের দায়িত্ব হলো বাংলার জমিনে নামাজ প্রতিষ্ঠা করা। বাংলাদেশ সরকার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি তার সংসদে অনেক আইন তো তিনি পাশ করে থাকেন, তার মধ্যে এই একটা আইন যদি তিনি পাশ করেন যে বাংলাদেশের মসজিদগুলোতে যখন আজান হয় তখন বাংলাদেশের দোকানপাট ব্যবসা বাণিজ্যগুলো বন্ধ রেখে, কোর্ট কাছারি অফিস আদালত কাজকর্ম ফেলে রেখে সরাসরি আল্লাহর ঘরে বাধ্যতামূলক যেতে হবে, জামাতের সাথে নামাজ আদায় করতে হবে বাধ্যতামূলক। এই আইন যদি সংসদের মাধ্যমে যদি প্রধানমন্ত্রী যদি ঘোষণা করে দেন, বলেন তো বলেন তো কোন মুসলমানের সন্তানকে আজানের পরে মসজিদের বাইরে থাকতে পারত? জোরে বলুন, পারত? এখন যদি উচিত কথা কই, পিঠের উপর দিয়ে যাবে মই। কথা কোন ঠিক না বেঠিক? আমার বন্ধুগণ, আবার আর একজন ব্যক্তি বাংলার জমিনে বুকটা উঁচু করে ঘোষণা দিয়ে দিল, বাংলাদেশের মসজিদগুলোতে যখন ফজরের সময় আজান হয়, মুয়াজ্জিন সাহেব যখন বলে হাইয়া আলাস সালাত, এসো নামাজের দিকে, আপনি মুয়াজ্জিনকে যে জিজ্ঞেস করবেন, ও মুয়াজ্জিন তুমি চিল্লাও কেন, মসজিদে গেলে হবে কি? মুয়াজ্জিন সাহেব দ্বিতীয় লাইনে জবাব দিয়ে দেয়, হাইয়া আলাল ফালা, এসো কল্যাণের দিকে, অর্থাৎ মসজিদে ঢুকলেই তোমার কপাল খুলে যাবে। আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম ছাড়ো নামাজ পড়ো, ঘুম হতে নামাজ অতি উত্তম। এই বলে যখন মসজিদ আজান দেয়, বাংলাদেশের একজন আজানের দুশমন, নামাজের দুশমন, কোরআনের দুশমন, গোটা বাংলার মুসলমানের দুশমন, আর কবরের মধ্যে দৈনিক জাহান্নামের আগুন কোটি কোটি গুণে বাড়তে থাক। নাউজুবিল্লাহ বলেন। সে বাংলার জমিনে বুকটা উঁচু করে ঘোষণা দিয়ে দিল, বাংলাদেশের মসজিদগুলোতে যখন ফজরের সময় আজান হয় তখন আমার ঘুম নষ্ট হয়, মেজাজটা তো খারাপ হয়। ওই মসজিদ সাহেবের আ আ আল্লাহু আকবার আল্লাহু আকবার আমার কাছে এত খারাপ লাগে, মনে হয় ব্যবসা তার খরিদ্দার ডাকতেছে। জোরে কন নাউজুবিল্লাহ। কবি নামের কলঙ্ক নাম শুনেছেন তো আপনারা? জি, কি নাম?
শামসুস শয়তান, কবি শামসুর রহমান নয়, শামসুস শয়তান। কিন্তু আজও পর্যন্ত বাংলার জমিনে এই ব্যক্তির বিচার হয় নাই। কি কথা কোন ঠিক না ঠিক? আসল কথা বাবা কেউ বলে না, বিপদ দেখলে তা না না না, আসল কাজে কেউ যাবে না, সুযোগ বুঝে তাল বাহানা। জোরে জোরে কোন কথাগুলো ঠিক কিনা? আমার বন্ধুগণ, আবার আর একটা কথা না বললেই নয়, আপনাদের এলাকায় যতগুলো মসজিদ আছে প্রত্যেকটা মসজিদে মসজিদ আছে না নাই? সমাজের লোকজন মুয়াজ্জিন সাহেবকে অনেক অবহেলা করে, অসম্মান করে, তাকে দিয়ে পায়খানা পেশাবখানা পরিষ্কার করে নেয়, মসজিদের ঘর ঝাড়ু দিয়ে নেয়, মুষ্টির চাল আদায় করে নেয়, আছে না নাই? হয়তো আপনাদের এলাকায় নাই, আছে? খবরদার, মুয়াজ্জিন সাহেবকে এত নিচু মনে করবেন না। কারণ হলো আল্লাহর নবী বলেন, মান আযানা সাবা সিনিনা মুহতাসিবান কুতিবা লাহু বারাআতুম মিনান নার, রাওয়াহুল বুখারী আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহু আকবার বলেন, আওয়াজ করে আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি সাত বছর, একটু আঙ্গুল তুলে দেখান তো কয় বছর, দেখুন তো কে কে ঘুম পাড়তেছে, একটু দেখেন তো বাবাজি ঘুম ধরছে? কয় বছর? সাত বছর যে ব্যক্তি আল্লাহর ঘরে ইবাদত মনে করে আজান দিবে, মুহতাসিবান কুতিবা লাহু বারাআতুম মিনান নার, আল্লাহর নবী বলেন ওই মুয়াজ্জিন সাহেবের জন্য জাহান্নামের আগুন হারাম। তাহলে সাত বছর আজান দিলে দোজখের আগুন কি হয়? কি ভাই রাগ করে চলে যান নাকি? আরো জোরে বলুন কি হয়? এবার একটু কথার জবাব দেন, সাত বছর চেয়ারম্যানগিরি করলে দোজখের আগুন হারাম হয়, শুনেছেন কি জীবনে? সাত বছর এমপি গিরি করলে, মন্ত্রীগিরি করলে, মেম্বারগিরি করলে, চেয়ারম্যানগিরি করলে দোজখের আগুন হারাম হয়, শুনেছেন কি জীবনে? দোজখ আরো ওয়াজিব হয়। দোজখ আরো কি হয়? ওয়াজিব হয়। সব চেয়ারম্যান মেম্বারের কথা বলি নাই, যারা আটা চুরি করে, গম চুরি করে, মারিয়া খায়, ধরে খায়, একদল আর এক দলকে সাইজ না করে ছাড়ে না, ঠিক না ব্যাটিক জোরে গম। দেশের বাজে বারোটা, ওদের হয় ভুঁড়ি মোটা, দেশের বাজে বারোটা, ওদের হয় ভুঁড়ি মোটা, ওরা যে দেশের নেতা সত্য কথা কেউ নাই বলিবার, চারিদিকে দেখি শুধুই অন্ধকার, চারিদিকে দেখি শুধুই অন্ধকার। ঠিক কি বলবো না বাদ দেবো? কারা কারা শুনতে রাজি আছেন দু হাত তুলে আল্লাহ দেখান। নারায়ে তাকবীর।
আমরা তো আচ্ছা বোকা, বারে বারে খাই যে ধোকা, ঠিক না বলবেন? আমরা তো আচ্ছা বোকা, বারে বারে খাই যে ধোকা, ওদের ওই ধোকার পিছে শুধুই মিছে চলেছি বারে বার। চারদিকে দেখি শুধুই অন্ধকার, চারদিকে দেখি শুধুই অন্ধকার। ঠিক এই গেল রাষ্ট্রীয় অবহেলা নামাজ নিয়ে। এবার আসুন দুই নম্বর, এই নামাজ নিয়ে ধর্মীয় অবহেলা বাংলাদেশে আছে না নাই? সিস্টেম কি রকম? ওই যে দুই নাম্বার বলেছিলাম রসুম সাজিদুন, কয় ব্যক্তির জন্য দোজখের আগুন হারাম? তিন ব্যক্তি। তার মধ্যে দুই নাম্বার রসুম সাজিদুন, এই মাথা দিয়ে যারা আল্লাহকে সেজদা করবে তাদের জন্য করে দোজখের আগুন হারাম। কিন্তু কিছু বাংলার মুসলমান, সবাই কিন্তু নয়, আমার দিকে খেয়াল করেন, কিছু বাংলার মুসলমান করে আল্লাহর নাফরমান, বিপদ পড়ে ফেলায় চোখের পানি, ডাক দে বলে আল্লাহ তোমারে আমরা মানি। আল্লাহ কয় তোরা যে কয় নম্বরের সিটার তা ভালো করেই জানি। কয় কোন জায়গায় সিটারি করলাম? কয় নামাজের সেজদায়। কয় সেজদা আল্লাহকে দাও নাই, সেজদা আল্লাহকে না দিয়ে সেজদা দেয় পীর বাবার পায়ে। কি আছে না এজরকান? এজরকান আছে না আছে নাই? সেজদা আল্লাহকে না দিয়ে সেজদা দেয় মাজারে, আছে না নাই? হয়তো আপনাদের এদিকে নাই, এদিকে আছে। শুধু আসি ওদের দল মহাভারী, ওদের আকীদাই অন্যরকম। কিরকম আকীদা একটু শুনবেন নাকি বাদ দেবো? ওই পানির নিচে মোমবাতি জ্বলে বাবা, তেল খরচ তো লাগে না আমার বাবার কাছে মুরিদ হলে নামাজ রোজা লাগে না। আছে না নাই জোরে কান? জোরে কান আছে না আছে নাই? আবার কতকগুলো গ্রুপ আছে নামাজ পড়ে না ভাই, তাদের আবার তাদের আবার আকীদা এরকম, কয় সবকিছু ছাড়িয়া তোরা বাবার চরণ ধর, আয়না বসাইয়া দিব কলবের ভেতর বাবারে। আমি বলি আয়না বসাইয়া দিব তোর কলজের ভেতর। জোরে কান আছে না নাই? যেভাবে চুপচাপ আছেন মনে হয় আপনারা আমার আলোচনা ভালো লাগতেছে না, পছন্দ হয় কি? হাহু জবাব দিতে পারবেন তো? যতক্ষণ আপনাদের হাহু আওয়াজ আসবে ততক্ষণ আমার আলোচনা চলবে। কি রাজি আছেন তো?
আমার বন্ধুগণ, আবার আর একটা গ্রুপ আছে, ওই যে কুষ্টিয়া জেলা, নাম শুনেছেন? ওখানে এক বাবার দরবার আছে, ন্যাংটা বাবার দরবার। ওখানে গেছি, দুই একটা উদাহরণস্বরূপ বলতেছি, রাগ করতেছেন আপনারা? যাতে আল্লাহ আমাদেরকে এই দিক থেকে হেফাজত করেন, সঠিক পথে চলার তৌফিক দান করেন, বলুন আমিন। ন্যাংটা বাবার দরবারে গেলাম, দরবারের পীর সাহেব বলতেছে পেশাব করে পানি নেওয়া জায়েজ নাই। পেশাব করে পানি নেওয়া কি নাই? জায়েজ নাই। আমি বললাম, বাবা পেশাব করে পানি নেওয়া জায়েজ নাই। হযরত কালেকশন করলে ভালো হয়। কালেকশন ওয়াজের মধ্যে শুধু ওয়াজে হবে। এই যে হুজুর স্লিপ লিখছে, আমি স্পষ্ট ভাষায় বলতেছি, আজকের মাহফিলে এই মাদ্রাসার জন্য বহু টাকা খরচ হয়েছে, হয়েছে কি হয়নি? নাকি এমনি এমনি এগুলো আসছে? তারপরেও বলতেছি, আজকের মাহফিলে এই মাদ্রাসার জন্য, কোরআনের পাখিদের জন্য টাকা পয়সা দিলেও চলবে, না দিলেও দিতে হবে। না দিলেও কি? না দিলেও বলে চলবে। কি কালেকশন এখনই হবে না আলোচনার শেষে? আগে ওয়াজ হবে। আমার আবার একটা অভ্যাস আছে, আগে আগে ওয়াজ, তারপরে আমি আপনাদের খোরাক দেওয়ার চেষ্টা করব, তারপরে আপনারা মাদ্রাসার খোরাক দেওয়ার চেষ্টা করবেন। কি নিয়ত আছে তো ইনশাল্লাহ? আলহামদুলিল্লাহ। আমার।